হ্যালো গাইস, যেহেতু নতুন বছর চলে এসেছে, রেশন সংক্রান্ত নতুন নতুন আপডেটও অবশ্যই আসছে কেন্দ্র সরকার থেকে আর রাজ্য সরকার থেকে। তো আজকে অবশ্যই জানবো যে জানুয়ারি মাসে আপনার যে ক্যাটাগরি ration card আছে, তো কোন কত রেশন কার্ডে কত পরিমাণে মাল অবশ্যই পাবেন জানুয়ারি মাসে, তো অবশ্যই কিন্তু ডিসকাস করব। আপনার কাছে যে ration card আছে না কেন, জানুয়ারি মাসে কত পরিমাণে আপনি মাল পাবেন, কত কত চাল, কত কত আটা, কত কত গম আপনি অবশ্যই পাবেন জানুয়ারি মাসে, অবশ্যই কিন্তু ডিসকাস করব। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা একবার ফলো করে রাখবেন। তো let's start.
New ration list দু হাজার চব্বিশ, নতুন বছরে কোন কার্ডে কত রেশন দিবে লিস্ট দেখুন। নতুন বছর চলে এসছে দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে কোন কার্ডে কত রেশন পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। New ration list দু হাজার চব্বিশ, নতুন বছর দু হাজার চব্বিশ সাল পড়েছে পড়ে গিয়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে কোনো রেশন কার্ডে কত পরিমাণ চাল, গম, আটা, অন্যান্য খাদ্য সামগ্রী আপনারা পাবেন সেই বিষয়টা কিন্তু আজকে ডিসকাস করব। ওকে, এদের সাথে সাথে প্রধানমন্ত্রী মোদী লোকসভা ভোটের আগে ফ্রি রেশন দেওয়ার যে ঘোষণা করেছে সেটি পশ্চিমবঙ্গের রেশন গ্রাহকদের জন্য কতটা কাজে আসবে সেটাও কিন্তু জানবো। প্রধানমন্ত্রী মোদী কিন্তু ফ্রি রেশন দেওয়ার কিন্তু ঘোষণা করে সেটা অবশ্যই কতটা কাজে অবশ্যই জানবো। কোন ক্যাটাগরি রেশন কার্ডে কত মাল দেবে, কোন ক্যাটাগরি ration card আপনার কাছে আছে, কত কত মাল দেবে চলুন জানবো। Okay, point number one, A A Y Antyodaya Anna Yojana. অবশ্যই এ কার্ড কিন্তু অনেক ব্যক্তির কাছে অবশ্যই আছে। তো এতে কি কি মাল দিচ্ছে রেশন জানবো। আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ এ এ ওয়াই হয়ে থাকে তাহলে আপনারা দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু, প্রতিবারে পরিবারের যত জনে সদস্য থাকুক না কেন সম্পূর্ণ বিনামূল্যে। পুষ্টিযুক্ত আটা পাবেন তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে। গম দেবে না। চিনি এক কেজি পরিবার পিছু দেবে তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি দরে। এটি আপনাকে কিনতে হবে, আপনি কিনতেও পারেন নাও পারেন। ওকে, অন্ত্যোদয় যারা অবশ্যই কার্ড আছে এ এ ওয়াই, ওদের জন্য কিন্তু বিস্তারিত ডিটেলস। ওকে, ওরা এই সমস্ত মালপত্র রেশন পাবেন জানুয়ারি মাসে। ওকে ওকে তো অবশ্যই পয়েন্ট নম্বর টু হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত পিএইচএইচ ration card. যাদের কাছে পিএইচএইচ ration card আছে ওরা কার্ডে কত পরিমাণ মাল পেতে চলেছে, রেশন পেতে চলেছে জানুয়ারি মাসে, চলুন জানবো। আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি পিএইচএইচ ration card হয়ে থাকে তাহলে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে চাল পাবেন তিন কেজি প্রতি কার্ডের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। পুষ্টিযুক্ত আটা পাবেন এক কেজি নশো গ্রাম প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে। ওকে, গম দেবে না।
ওকে, অবশ্যই কিন্তু চাল আটা অবশ্যই পাবেন বিনামূল্যে। এক কেজি নশো গ্রাম করে কাঠ কাঠ পিছু অবশ্যই বিনামূল্যে পাবেন। তো গম পাবেন না বা গম দেবে না। ওকে, পয়েন্ট নম্বর থ্রি, বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত এস পি এইচ এইচ। অনেক ব্যক্তির কাছে কিন্তু S P H H ration card আছে, ওরা কি পাবে রেশন জানুয়ারি মাসে, চলুন জানবো। বিশেষ অগ্রাধিকার S P H H ration কার্ডে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে রেশনের চাল দেবে তিন কেজি প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে। পুষ্টিযুক্ত আটা দেবে এক কেজি নশো গ্রাম প্রতি কার্ড পিছু বিনামূল্যে, গম দেবে না। ওকে, S P H H card যাদের আছে এর হচ্ছে জানুয়ারি মাসে রেশনের তালিকা। ওকে, পয়েন্ট নম্বর ফোর হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান। অনেক ব্যক্তির কিন্তু R K S Y one ration card আছে, ওরা জানুয়ারি মাসে কত পরিমাণ রেশন পাবেন চলুন জানবো। R K S Y one ration কার্ডে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে চাল দেবে পাঁচ কেজি প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে, আটা এবং গম দেবে না। জাস্ট আর কে এস ওয়াই ওয়ানে জাস্ট আপনি পাঁচ কেজি পাঁচ কেজি করে চাল পাবেন আর আটার গম কিন্তু দেবে না। Okay, point number five, R K S Y two ration card. অনেক ব্যক্তি কিন্তু R K S Y two ration card আছে, ওরা কি পাবে জানুয়ারি মাসে রেশন চলুন জানবো। R K S Y two ration কার্ডে চাল দেবে দু কেজি প্রতি কার্ড পিছু, আটা এবং গম দেবে না। আর কে এস ওয়াই টু তিতে আপনি দু কেজি করে চাল পাবেন, কিন্তু আটা এবং গম পাবেন না বা আটা এবং গম দেবে না। ওকে, মোদির ফ্রি রেশন ঘোষণা। অবশ্যই মোদি কিন্তু রেশনের ঘোষণা করেছেন ফ্রিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্রি রেশন দেবে ঘোষণা করেছে। এর ফলে পশ্চিমবঙ্গের রেশন গ্রাহকরা বা দেশের অন্যান্য রেশন গ্রাহকরা উপকৃত হবে। ওকে, উপকৃত হবে। অন্যান্য রাজ্যের রেশন গ্রাহকদের দু টাকা কেজি চাল, তিন টাকা কেজি গম রেশনে কিনতে হতো। অন্যান্য রাজ্যে কিন্তু দু টাকা কেজি চাল, তিন টাকা কেজি গম কিনতে হয়, যদিও পশ্চিমবঙ্গের রেশন গ্রাহকদের কিনতে হয় না। পশ্চিমবঙ্গের রেশনের গ্রাহকদের ফ্রিতে রেশন পান, কিনতে হয় না পয়সা দিয়ে। ওকে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রেশনের টাকা আপনাদের হয়ে কেন্দ্র সরকারের দিয়ে দিত, কিন্তু অন্যান্য রাজ্যের গ্রাহককে ওই টাকা দিয়ে রেশন তুলতে হতো। ওকে, তো অবশ্যই কিন্তু অন্য রাজ্যে কিন্তু পয়সা দিয়ে কোনো না কোনো মাল কিনতে হয়, এ রাজ্যে কিন্তু অবশ্যই বিনা পয়সার মাল অবশ্যই পান, তো কোনো না কোনো সমস্যা হয় না। ওকে, যেহেতু যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছে আর টাকা দিয়ে রেশন নিতে হবে না, প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছে কিন্তু টাকা দিয়ে আপনাকে আর রেশন নিতে হবে না, ফ্রিতে রেশন দেবে সরকার। সেই কারণে এবার দেশের সমস্ত ration card ধারকদের জন্য ফ্রিতে রেশন সরবরাহ করা হবে, কাউকে টাকা দিতে হবে না।
ওকে, অলরেডি ration card গ্রাহকদের কিন্তু অবশ্যই ফ্রিতে রেশন দেওয়া হবে, কাউকে টাকা দিতে হবে না। অলরেডি কিন্তু আপডেট দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ফ্রিতে রেশন আপডেট। ওকে, যে আপডেটে জানকারি দিলাম অবশ্যই কিন্তু ফলো করবেন। জানুয়ারি মাসে রেশন কোন কার্ডে কোন রেশন পাবেন সমস্ত রকম ডিসকাস করলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে আবার শেয়ার করে দেবেন। ওকে, তো সো thank you.
Ration সংক্রান্ত যে আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটা একবার ফলো করে দিন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিপস আর ট্রিক্স জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.